লাভ কি সাঁতার কেটে দুর্নীতির জোয়ারেতে, লাভ কি সাঁতার কেটে দুর্নীতির জোয়ারেতে, ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে, ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে। লাভ কি সাঁতার কেটে দুর্নীতির জোয়ারেতে, লাভ কি সাঁতার কেটে দুর্নীতির জোয়ারেতে, ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে, ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে। কি হবে নবীর প্রেমে গোস্ত খাওয়ার পাগল হয়ে, কিভাবে সিজদা করে কত লোক মাজারে গিয়ে। কি হবে নবীর প্রেমে গোস্ত খাওয়ার পাগল হয়ে, কিভাবে সিজদা করে কত লোক মাজারে গিয়ে। একই সেই ভালোবাসা পেটুজার সেই ব্যবসা, একই সেই ভালোবাসা পেটুজার সেই ব্যবসা, দেশটা ভরে গেল ভণ্ডামিতে। ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে। লাভ কি সাঁতার কেটে দুর্নীতির জোয়ারেতে, লাভ কি সাঁতার কেটে দুর্নীতির জোয়ারেতে, ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে, ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে। কি হবে চেয়ে থেকে ইমান নিয়ে টানা টানি, মুসলমানের বেশে কাফের আত্মা শয়তান কাদিয়ানি। কি হবে চেয়ে থেকে ইমান নিয়ে টানা টানি, মুসলমানের বেশে কাফের আত্মা শয়তান কাদিয়ানি। সেই দাবি পূর্ণ করো কাফের ঘোষণা করো, সেই দাবি পূর্ণ করো কাফের ঘোষণা করো, না হয় দেশ ভাসতে পারে রক্ত স্রোতে। ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে, ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে। লাভ কি সাঁতার কেটে দুর্নীতির জোয়ারেতে, লাভ কি সাঁতার কেটে দুর্নীতির জোয়ারেতে, ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে, ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে। কি হবে ঘুমটা দিয়ে বসে থেকে ঘরের কোণে, ইমানের মশাল জ্বালো নবীর পক্ষে আন্দোলনে। কি হবে ঘুমটা দিয়ে বসে থেকে ঘরের কোণে, ইমানের মশাল জ্বালো নবীর প্রেমের আন্দোলনে। সাহসী কদম বাড়াও ময়দানে আগুন ঝরাও, সাহসী কদম বাড়াও ময়দানে আগুন ঝরাও, মরতে হবে নবীর মোহাব্বতে। ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে, ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে। লাভ কি সাঁতার কেটে দুর্নীতির জোয়ারেতে, লাভ কি সাঁতার কেটে দুর্নীতির জোয়ারেতে, ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে, ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে।
কি হবে ওরস নামে ঢোল তবলার গান বাজনা, যেখানে নারী পুরুষ নাচা নাচির আড্ডা খানা। কি হবে ওরস নামে ঢোল তবলার গান বাজনা, যেখানে নারী পুরুষ লাফালাফির আড্ডা খানা। এই ভণ্ডামি চলবে যত গুমরা হবে তত, এই ভণ্ডামি চলবে যত গুমরা হবে তত। কি করে জবাব দিবে আল্লাহকে? ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে, ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে। লাভে কি সাঁতার কেটে দুর্নীতির জোয়ারেতে, লাভে কি সাঁতার কেটে দুর্নীতির জোয়ারেতে। ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে, ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে। কি হবে আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাবটা দেখাই, সমাজটা ভরে গেল ভণ্ডামি আর মাজার পূজায়। কি হবে আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাবটা দেখাই, সমাজটা ভরে গেল ভণ্ডামি আর মাজার পূজায়। শিরিকের বইছে জোয়ার কবরকে বানায় মাজার, শিরিকের বইছে জোয়ার কবরকে বানায় মাজার। এসব তো করে নিজের পেট ভরাতে, ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে, ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে। লাভে কি সাঁতার কেটে দুর্নীতির জোয়ারেতে, লাভে কি সাঁতার কেটে দুর্নীতির জোয়ারেতে। ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে, ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে। কি হবে ভার্সিটি আর বিদ্যালয়ে শিক্ষা নিয়ে, যেখানে আমার কত ভাই মরেছে গুলি খেয়ে। কি হবে ভার্সিটি আর বিদ্যালয়ে শিক্ষা নিয়ে, যেখানে আমার কত ভাই মরেছে গুলি খেয়ে। এ কিসের মানবতা বলছি সব দুঃখের কথা, এ কিসের মানবতা বলছি সব দুঃখের কথা। শিক্ষার জন্য আসো নবীর পথে, ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে, ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে। লাভে কি সাঁতার কেটে দুর্নীতির জোয়ারেতে, লাভে কি সাঁতার কেটে দুর্নীতির জোয়ারেতে। ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে, ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে। কি হবে নির্বাচনে মূল্যবোধের ওয়াদা দিয়ে, সবই তো ভুলে গেছো ওই ক্ষমতার চেয়ার পেয়ে। কি হবে নির্বাচনে মূল্যবোধের ওয়াদা দিয়ে, সবই তো ভুলে গেছো ওই ক্ষমতার চেয়ার পেয়ে। আমরা সবে কিছুই বুঝি এই তো সেই ধোঁকাবাজি, আমরা সবে কিছুই বুঝি এই তো সেই ধোঁকাবাজি। জাতির ওই ধোঁকার মোড়ক সংসদেতে, ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে, ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে। লাভে কি সাঁতার কেটে দুর্নীতির জোয়ারেতে, লাভে কি সাঁতার কেটে দুর্নীতির জোয়ারেতে। ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে।
ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে। কি হবে ভার্সিটির নাই বা রেখে কোনো খবর, যেখানে শিক্ষা নামে জমছে কত প্রেমের আসর। কি হবে ভার্সিটির নাই বা রেখে কোনো খবর, যেখানে শিক্ষা নামে জমছে কত প্রেমের আসর। জীবনটা নষ্ট হবে শান্তি কোথায় পাবে? জীবনটা নষ্ট হবে শান্তি কোথায় পাবে? শান্তি আছে শুধু ইসলামেতে। ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে। ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে। লাভ কি সাঁতার কেটে দুর্নীতির জোয়ারেতে, লাভ কি সাঁতার কেটে দুর্নীতির জোয়ারেতে। ডুবে মরে যাওয়াই ভালো বেঁচে থাকা এই দেশেতে। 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 এর চেয়ে মরাই ভালো বেঁচে থাকা এই দেশেতে।